আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রামের হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহ মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহ মাঠ। হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহ মাঠে যাওয়ার জন্য রাস্তার মেরামতের কাজ চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহর চারপাশ দিয়ে অনেক পুকুর দেখা যাচ্ছে। হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহ মাঠে যেতে হলে পুকুরের পাশ দিয়ে যেতে হয়। হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহ মাঠে একটি বট গাছ আছে, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন বট গাছটি দেখা যাচ্ছে। হাটুভাঙ্গা কান্দাপাড়ার পাশেই আছে মহিষবের গ্রাম। আর মহিষবের গ্রাম থেকে চৌষবদ্দি গ্রামে যাওয়ার জন্য একটি পুরাতন ব্রিজ আছে। হাটুভাঙ্গা কান্দাপাড়া ঈদগাহ মাঠের পাশেই ফসলের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন ফসলের মাঠে ছোট ছোট ছেলেরা ফুটবল খেলতেছে। হাটুভাঙ্গা কান্দাপাড়া গ্রামটি অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন হাটুভাঙ্গা কান্দাপাড়া গ্রাম। এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হলো মহিষবের গ্রাম। এই মহিষবের গ্রামের পরেই মেঘনা নদী, মেঘনা নদী দেখা যাচ্ছে। আর এর পাশে এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা হলো চৌষবুদ্ধি গ্রাম। আমি ড্রোনটি চেষ্টা করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য চৌষবুদ্ধি মহিষবের গ্রামের যে ব্রিজটা, এই ব্রিজটা দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে কিছুটা।